বিয়ের সম্পর্ক গোপন রেখে সৌদি প্রবাসীর সঙ্গে প্রেম। পরে বিয়ের কথা জানতে পেরে প্রবাসী গাউস মিয়ার হাতে খুন হলেন সেই প্রতারক প্রেমিকা দোলন আক্তার দোলা ও তার নির্দোষ স্বামী নাজমুল হোসেন পাপ্পু। নৃশংস এই ঘটনাটি ঘটে গেল ২৮ মে বুধবার দুপুরে রাজধানীর মিরপুরে। এই ঘটনায় হত্যাকারী গাউস মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর মিরপুর ১১ বি ব্লকের ৩৫ নম্বরের বাসার পাঁচতলায় সাবলেট থাকতেন দোলা। দুপুরে এলোপাতাড়ি কুপিয়ে দোলা ও তার স্বামী পাপ্পুকে হত্যা করে দোলার পূর্ব পরিচিত প্রবাসী প্রেমিক গাউস মিয়া। এই নৃশংস হত্যায় নিহতের পরিবারের কান্না যেন থামছেই না। তাদের দাবি হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি। তবে ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দোলা পড়তেন উত্তরা ইউনিভার্সিটিতে, আর দোলার চাকরিজীবী স্বামী পাপ্পু থাকতেন বরগুনায়। মাঝে মধ্যে অফিস থেকে ছুটি নিয়ে তিনি মিরপুরের বাসায় আসতেন। এদিকে হত্যাকারী গাউস সৌদি প্রবাসী, তার বাড়ি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায়। সৌদি আরবে অবস্থানকালীন ৯ মাস আগে ফেসবুকের মাধ্যমে দোলার সঙ্গে পরিচয় হয় তার। এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে। গেল জানুয়ারিতে অবিবাহিত গাউস প্রেমের টানে সৌদি আরব থেকে ঢাকায় আসেন। মিরপুর ১১ নম্বরে দোলার বাসার কাছেই বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করেন। দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। দোলার বাসায় যাতায়াত ছিল তার। বুধবার সকালে একসাথে নাস্তা করার কথা থাকায় সকাল ৯টার দিকে তিনি দোলার বাসার সামনে যান। এমন সময় দোলাকে রিকশা করে এক ব্যক্তির সঙ্গে যেতে দেখে গাউস বাসার আশেপাশে খোঁজ নিয়ে জানতে পারেন ওই ব্যক্তি দোলার স্বামী। তবে কোনোভাবেই বিষয়টি মানতে না পেরে ক্ষোভের বশে দুপুর ১:৩০টায় গাউস ছুরি নিয়ে দোলার পাঁচতলার বাসায় গিয়ে কলিং বেল চাপেন। ভেতর থেকে এক নারী দরজা খুলে গাউসের হাতে ছুরি দেখে ভয়ে বেরিয়ে আসেন। তখন গাউস বাসায় ঢুকলে ওই নারী বাহির থেকে দরজা আটকে দিয়ে ৯৯৯-এ কল করে বিষয়টি জানান। তবে এরই মধ্যে ঘরে শুয়ে থাকা দোলার স্বামীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। একইভাবে খুন করা হয় দোলাকেও। ৯৯৯-এ কল পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে গাউসকে আটক করে পুলিশ। পরকীয়া সম্পর্কের জের ধরেই এমন হত্যা বলে নিশ্চিত করেছে পুলিশ।
ঘটনাস্থলে মৃত অবস্থায় পাই। একজনের নাম পাপ্পু, আরেকজনের নাম হচ্ছে হলো দোলা। তো প্রাথমিকভাবে যেটা জানা গিয়েছে সেটা হচ্ছিল যে পরকীয়ার জের ধরে এই মার্ডার হয়েছে। মামলা আর কোনো এনে মামলার প্রক্রিয়া চলমান।
প্রেমের নামে প্রতারণা আর সেই সাথে আইন নিজের হাতে তুলে নিয়ে নৃশংস ঘটনার জন্ম দেওয়া দুটি ঘৃণিত অপরাধ বলছেন সতর্ক মহল। Rakibul Hasan, desk report, CHD news 24।